আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, আজকে আমরা আলোচনা করব জান্নাতীদের পানীয় নিয়ে। জান্নাতে আছে পানির সমুদ্র ও নদী, শরাবের সমুদ্র ও নদী, মধুর সমুদ্র ও নদী, দুধের সমুদ্র ও নদী, তাছাড়া ঝর্ণাও রয়েছে সেখানে। সেখান হতে জান্নাতীরা ইচ্ছামতো পান করতে পারবে, খাদেমদের মাধ্যমে তা পান করানো হবে। এক ঝর্ণা থেকে কর্পূর মিশ্রিত পানি পান করাবে। সূরা দাহর পাঁচ থেকে ছয় নম্বর আয়াত। সালসাবিল ঝর্ণা থেকে আদা মিশ্রিত পানি পান করবে। সূরা দাহর সতেরো থেকে আঠারো নম্বর আয়াত। তাসনিম ঝর্ণা থেকেও পান করাবে বেহেশতের পানি। সূরা মুত্তাফিফিন সাতাইশ থেকে আঠাশ নম্বর আয়াত। জান্নাতীরা জান্নাতে পবিত্র শরাব পান করবে। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তাদের দেহে হবে মিহি সবুজ এবং মোটা রেশমি কাপড়, তারা অলঙ্কিত হবে রৌপ্য নির্মিত কঙ্করে, আর তাদের প্রতিপালক তাদেরকে পান করাবে বিশুদ্ধ পানীয়। সূরা দাহর একুশ নম্বর আয়াত। বেহেশতে সে শরাব কিন্তু কোনোভাবেই দুনিয়ার মদের মতো নয়। দুনিয়ার মদের নেশা হয়, মাথা ঘুরায়, পেটে ব্যথা হয়, বমি হয়, রোগ সৃষ্টি হয়, তাতে মানুষের জ্ঞান শূন্য হয়, ভুল বকে, মাতলামি করে। কিন্তু জান্নাতের শরাব এ সব কিছু থেকেই পবিত্র। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তাদেরকে ঘুরে ঘুরে পরিবেশন করা হবে প্রবাহিত শরাবের পানপাত্র, যা হবে শুভ্র উজ্জ্বল, পানকারীদের জন্য সুস্বাদু, ওতে ক্ষতিকর কিছুই থাকবে না এবং ওতে তা নেশাগ্রস্ত হবে না। সূরা সাফফাত পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ। সুতরাং জান্নাতের শরাব হবে সাদা ও সুস্বাদু, যা পান করলে যা পান করলে মন আমেজের সাথে পরিতৃপ্ত হবে। যেমন অন্যত্র বলা হয়েছে, পানকারীদের জন্য সুস্বাদু সূরা নদীমালা আছে। সূরা মুহাম্মদ পনেরো নম্বর আয়াত। তা পান করে কেউ আবোল তাবোল বকবে না, কোনো অস্বাভাবিক আচরণও করবে না। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ সেখানে তারা একে অপরের নিকট হতে গ্রহণ করবে মদ ভরা পানপাত্র, যা হতে পান করলে কেউ অসার কথা বলবে না এবং পাপকর্মে লিপ্ত হবে না। সূরা তুর তেইশ নম্বর আয়াত। সে এক অন্য শ্রেণীর বিশুদ্ধ মদিরা, যাতে থাকবে কস্তুরীর মিশ্রণ, যা থাকবে সিল করা মোহরাটা। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ তাদেরকে মোহরাটা বিশুদ্ধ মদিরা হতে পান করানো হবে, এর মোহর হচ্ছে কস্তুরীর, আর তা লাভের জন্যই প্রতিযোগীরা প্রতিযোগিতা করবে। সূরা মুত্তাফিফিন পঁচিশ থেকে ছাব্বিশ। জান্নাতীরা ইচ্ছামতো খাবে ও পান করবে, কিন্তু মলমূত্র হবে না। সবকিছু হজমে গন্ধহীন হাওয়া অথবা ঢেউকের সাথে অথবা কস্তুরীর মতো সুগন্ধময় ঘাম হতে নির্গত হয়ে যাবে। সহিহ মুসলিম দুই হাজার আটশো পঁয়ত্রিশ। প্রশ্ন হতে পারে, জান্নাতবাসীরা যদি চিরসুখী ও চিরবিলাসী হয় এবং জান্নাতে যদি ক্ষুধা নেই বা পিপাসা নেই বা প্রস্রাব নেই বা পায়খানা নেই, তাহলে জান্নাতীরা পানাহার করবে কেন? মহান আল্লাহ তো বলেন, অর্থাৎ তোমাদের জন্য এটাই থাকলো যে তুমি জান্নাতে ক্ষুধার্ত হবে না এবং নগ্ন হবে না, সেখানে পিপাসার্থ হবে না, তখন তোমরা ক্লান্তও হবে না। আসলে পানাহার ক্ষুধা অনুভব করার পর নয়, ক্ষুধা নিবারণের জন্যও নয়, বরং তা অতিরিক্ত সুখ ও তৃপ্তি দানের জন্য হবে। প্রিয় আখিরাতের উম্মত, ইনশাআল্লাহ আমরা প্রতিদিন আল্লাহর কাছে jahannam থেকে পানা চাইব এবং জান্নাতে দাখিল হওয়ার জন্য আল্লাহর কাছে অনুরোধ করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।